আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ওয়ান এক্সের নতুন আরও একটি রোবোটিক গেম প্লের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি গাইস। তো আজকের পর্বে এগিন আমরা ওয়ান এক্স ভাইব গেমটি খেলবো, আর এ নিয়ে আমাদের আট দিন টানা খেলা হবে। আর হ্যাঁ, ইতিমধ্যে ভাই আমরা সাত দিন গেম প্লে করছি এবং দুর্দান্ত প্রফিটে রয়েছি। অ্যান্ড দেখা যাক আটতম দিনে কি হয় আমাদের সাথে। তো পুরো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকো। আর দেখো লাস্টে একটি বড় ধামাকা রয়েছে। তো এই যে ওয়ান এক্স ভাইব গেমটি আমি ওপেন করে দিচ্ছি। আর এ ফাঁকে দিয়ে ছোট্ট একটা রিকোয়েস্ট করা যাক, এখনও তোমরা যারা ওয়ান এক্স বেটে অ্যাকাউন্ট খোলোনি, দেন অ্যাকাউন্ট খোলার সময় স্ক্রিনে থাকা প্রোমো কোডটি দিয়ে অ্যাকাউন্ট খুলবে। আর ফার্স্ট ডিপোজিটে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত জিতে নাও। হ্যাঁ ভাই, এটা সত্যি। ওকে, গেমটি যেহেতু ওপেন হয়ে গেছে, এখন জাস্ট আমাদের স্টেক অ্যামাউন্টটা সেট করতে হবে। আর যেহেতু আমি এক হাজার টাকা করে গেমটা প্লে করি, তো এখানে হাজার টাকা ইতিমধ্যেই সিলেক্ট করা আছে। তো আমি জাস্ট এখন তোমার হাজার টাকা করেই খেলবো, তো অ্যামাউন্টটা চেঞ্জ করবো না, তো যেমন আছে এমনিই থাক। তো ফার্স্ট একটি স্পিন করলাম অ্যান্ড দ্বিতীয় স্পিন শেষ, অ্যান্ড তৃতীয় বাইরে বাই, তো চতুর্থ স্পিনে কি দেয় ভাই দেখো, পঞ্চম স্পিন অ্যান্ড ভাই দেখো, তো লো একটা ওটসের গেম উইন। অ্যান্ড দেখো এখানে ভাই আমাদের টানা চারটা গেম হারাইছে অ্যান্ড ফার্স্ট নাম্বারে গিয়ে একটু সামান্য প্রফিট দিছে, বাট দিবে আশা করি আজকেও ধামাকা। বাট মনও তো হচ্ছে না, কারণ টানা সাত দিন আমাদেরকে প্রফিট দিছে ভাই। আর দেখো এখন কি হয়। তো ভাই দেখো বারোশো, তো এবার মনে হয় লাগবে। তো দেখো টু এক্স উইন, ওকে এখন কিন্তু উইন দিচ্ছে মোটামুটি। তো আশা করি উইনটা এভাবেই থাকবে অ্যান্ড একটা বড় ধামাকা পেলে হয় তোমার বিশ কিংবা তিরিশ এক্স, তাহলে ফুসিয়ে যাবে। তো দেখো গাইস, তো এখানে টু দশমিক সেভেন এক্স দিল, দেন কিচ্ছুটি মিলল না। তবে গেমটা থেকে আমরা যে পরিমাণের অ্যামাউন্ট বার করতে সক্ষম হয়েছি, তো সারাদিন খেললেও ভাই ওদের প্রফিট শেষ হবে না। তো দেখা যাক ভাই একটা ভালো জ্যাকপট দেয় কিনা, কারণ এখন তো নিচ্ছে, প্রচুর নেওয়া নিচ্ছে। তো দেখো তিনটা রিং অ্যান্ড ওয়ান দশমিক এইট এক্স। তবে এখন দেখো আমাদের অবস্থা, তো বেশি না, ওয়ান দশমিক থ্রি অ্যান্ড নয়শো। তো আরও আছে ভাই, রুকো যারা। তো উইল্ড অ্যান্ড তিন হাজার মানে তো এখানে প্রায় ফোর এক্স উইন দিল। তবে এভাবে উইন দেয় না তাহলে তো হয়। তো আশা করি ভালো উইন দিবে। তো ওয়ান দশমিক টু এক্স, তো এভাবে দিলেও চলে। আর দেখো এখন কিন্তু নিয়মিত উইন দিচ্ছে, আর সামান্য ভাই, তব উইন তো রইছে। আচ্ছা অ্যান্ড দেখো লেগে গেছে ভাই। তো ওয়ান দশমিক এইট এক্স। আচ্ছা, একটা ভালো প্রফিটের আশায় খেলা যাক। তবে আমরা কিন্তু এখন হিউজ লসে আছি আজকে, তো আমাদের ভালো একটা জ্যাকপট উইন হতে হবে। তো ইতিমধ্যে দেখো ফোর দশমিক ফাইভ এক্স উইন, আর এটি মনে হয় আমাদের জন্য বেস্ট একটা জ্যাকপট। অ্যান্ড ছয় হাজার নয়শো। অ্যান্ড দেখো ভাই টোটাল বারো হাজার পাঁচশো। তো এটাকে বলে ধামাকা গাইস। তো দেখো এটাকে বলে ধামাকা, কোথায় থেকে কই আসলো। অ্যান্ড খেলা যাক আরও কিছুক্ষণ, কারণ এখানে উইন দেয়, আর উইন দিলেও না একটু ভালো লাগে, এন্টারটেনমেন্ট পাওয়া যায়। বাট এমন না যে উড়া দুরা উইন, তবে নর্মাল উইনও সেই ভাই ওরা মোটামুটি দেয়, জিতায় এখন পর্যন্ত। তো দেখো ভাই এখন আবারই এইট দশমিক ফোর এক্স চলে আসছে। তো বুঝো ভাই গেমটাতে আমরা কিছুক্ষণ আগেও বারো এক্স, এখন এইট এক্স। তো দুর্দান্ত গেম প্লে। তবে এটা ঠিক যে আমরা তেমন আহামরি প্রফিট করতে পারতেছি না, বাট দেখো যে উইনগুলো দিচ্ছে এই উইনগুলো কিন্তু খারাপ না। তো অ্যামাউন্টটা আমি পাঁচশো টাকা করে দিছি, কারণ ইতিমধ্যে বড় একটা বিগ জ্যাকপট পাইছি। এখন যদি অ্যামাউন্টটা চেঞ্জ না করি তাহলে ফস্তাতে হবে। আর এখন দেখো ভাই তেরোশো টাকা পেয়ে গেলাম। অ্যান্ড তো এখন যদি লস হয় তাহলে লসটার পরিমাণও কমে যাবে। তো দেখো ভাই এগেইন উইন সম্ভবত অল্প কিছু, বাট না আরও রাউন্ড বাকি আছে। তো হাজার তো প্লাস হবেই। ওকে, অ্যান্ড দেখো আরে ভাই দেখো এগিন সিক্স এক্স। হ্যাঁ ভাই আমরা ছয় গুণ জিতে নিছি, আর আমাদের প্রফিট হওয়া শুরু হয়েছে রে। ওকে, আরও কিছুক্ষণ খেলি। আর ভিডিওটা দেখো অনেকটাই বড় হয়ে গেছে, প্রায় পাঁচ মিনিটের কাছাকাছি। তো আরও কিছুক্ষণ খেলা যাক। আরে দেখো ভাই লেগে গেছে। অ্যান্ড ভাই অল্প কিছু। অ্যান্ড এবার কা ভাই দুই হাজারের কম দিস না। অ্যান্ড ভাই দেখো প্রায় আঠাশশো পঞ্চাশ টাকা। তো প্রায় ভাই প্রায় ফাইভ এক্স। ওকে, তো সিক্স এক্সের মতো, মানে কাছাকাছি সিক্স এক্সের, বাট ফাইভ এক্সে ধরে নিলাম। অ্যান্ড ভাই আর মনে হয় দেবে না। ওকে, এখন কিন্তু আমাদেরকে টান দেবে, কারণ ইতিমধ্যে আমাদের বেশ ভালো অ্যামাউন্টগুলি জিতাই দিছে। আরে না ভাই এখনও দিচ্ছে। তো দেখো ভাই এখনও দিল ফোর এক্স অ্যান্ড পঞ্চাশ টাকা কম, যাই হোক ফোর এক্স তো দিল। তো এখন আর মাত্র তিনটি স্পিন করব, আর দুইটা, অ্যান্ড আর মাত্র একটি বাকি, অ্যান্ড এটা হচ্ছে ফাইনাল স্পিন। তো দেখো আমরা ইতিমধ্যে ভাই গেমটা খেলে প্রফিট তেমন একটা না করতে পারলো, ধরো লসে আছি, তারপরও ভাই যথেষ্ট ওরা আমাদেরকে উইন দিছে এবং ভালো একটা এন্টারটেনমেন্ট পাইছি। তো খুব শীঘ্রই নয় নাম্বার এপিসোডে দেখা হচ্ছে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম।